লোকে কি ভাবছে, লোকে কি ভাববে, আমি যদি এটা করি তাহলে লোকে কি ভাববে, আমি যদি এটা করি, এটা করি না, আমি এখানে যাই বা এর সাথে কথা বলি তাহলে লোকে কি ভাববে। এই ভাবনাটা শুধু আপনার নয়, আমার, আপনার, সবারই সবারই এই ভাবনাটা থাকে। কিন্তু আপনি কি ভেবেছেন কখনো লোকে কি ভাববে? এটা ভাবতে ভাবতেই কিন্তু আপনার অনেকটা সময় পেরিয়ে যায়। কিন্তু লোকে কিন্তু আপনাকে কখনোই আপনার বিপদের সময় এসে পাশে দাঁড়ায় না। এমনকি আপনি যদি না খেয়েও থাকেন, কেউ আপনাকে এমনি এমনি দশটা টাকা দিয়ে বলবে না যা একটা রুটি খেয়ে নে। কিন্তু আপনি যখনই একটা কাজ করতে যাইবেন তখন দেখবেন লোকেরা অনেক বাধা দিবে, অনেক কিছুই বলবে, অনেক সমালোচনা করবে, অনেক বাধা দিবে, আপনাকে অনেকভাবেই নিরুৎসাহিত করবে। কিন্তু সেই কথাকে আপনি গ্রাহ্য করা যাবে না। আপনি সেই সব কিছু উপেক্ষা করে আপনাকে এগিয়ে যেতে হবে অনেক দূর, তাহলেই আপনি সফল হবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।